মাটিতে শুয়ে গেছে এই যে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখন আসছি এই যে ঘিরে, কালকে কালবৈশাখী ঝড় হয়েছে প্রচন্ড পরিমাণের, তার জন্য আর কালকে মারাত্মক অবস্থা। এই যে একদম সব ধান মাটিতে শুয়ে গেছে, এই যে কিছু বাকি আছে, এই যে এখনো পাকে নাই, পাকতে এখনো দেরি আছে। আর এই যে লাস্টে জমিতে ধান লাগাইলে তাদের একটু মানে একটু ক্ষতি, সব দিকে পোকামাকড় বলতে গেলে সব কিছুর দিকেই মানে একটু ক্ষতি হয়। আর এখন এই যে গরু মাঠে ঘাস খাচ্ছে, আর সবখানে ধান শেষ উঠানো মাঠে বাড়িতে, শুধু আমাদের ধানটাই বাকি আছে এই যে। আর এইখানেও ছিল ধান, এই ধান কাটে নেওয়া হয়ে গেছে এই যে, একদম ফাঁকা। আর বৃষ্টি টোটালে হয় না, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে হঠাৎ করে। তবে এই সময় একটু যদি বৃষ্টি হয় তাহলে মানে কৃষকের একটু ক্ষতি হয়, কারণ সবারই মাঠে ধান থাকে, বাড়িতে আনে, কুটা নষ্ট হয়ে যায়, খড় মানে সব দিক দিয়ে ধানেরও ক্ষতি হয়। এই যে যেমন আমাদেরও হয়েছে, এই যে আমি জুম করলে এই যে দেখাচ্ছি, এই যে সব এখন ধানের অবস্থা একদম খারাপ, এই যে সব পানি জমে গেছে। একদম। সব ধান মানে কোনো ধান একদম।